সচিবালয় আগুনের ঘটনাটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটা বড় ধাক্কা এই আগুনটি কোনো দুর্ঘটনা থেকেই লাগলো নাকি পরিকল্পিতভাবে আগুন লাগানো হলো যদি দুর্ঘটনা থেকে ঘটে থাকে তাহলে তো সামগ্রিকভাবে এক ধরনের নিরাপত্তা জনিত বা এক ধরনের ত্রুটি বিচ্যুতি এই ব্যাপারটা সামনে চলে আসে সচিবালয় বাংলাদেশের প্রশাসনের হৃদপিণ্ড সেই হৃদপিণ্ড যদি বৈদ্যুতিক শর্ট সার্কিট বা অন্য কোনো কারণে আগুন লেগে থাকে তাহলে সেটাও তো একটা ভয়ঙ্কর ব্যাপার কিন্তু এই ভয়ঙ্করের চেয়েও যে কারণে এটা অনেক বেশি আলোচনা হচ্ছে সেই ভয়ঙ্কর দিকটি হচ্ছে যে কেউ ইচ্ছা করে আগুনটি লাগালো কেন এই কেউ বলতে কেউ আসলে কে কারা বিগত সরকারের সময়ের দুর্নীতির তথ্য প্রমাণ ছিল উপদেষ্টা আসিফ যেটা পরিষ্কার করে বলেছেন সত্যিই যদি বিগত সরকারের সময়ের দুর্নীতির তথ্য প্রমাণ নথি যেগুলো সরাতে পারেনি বহু সরিয়ে নিয়েছে যেগুলো সরাতে পারেনি সেগুলো পোড়ানোর জন্য যদি আগুন লাগানো হয়ে থাকে মানে এটা বর্তমান সরকারের জন্য শুধু ভয়ঙ্কর নয় সরকার বুঝতে বুঝতে পারছে বা কতটা পারবে জানি না একটি তদন্ত কমিশন করেছে তিন দিনের মধ্যে রিপোর্ট দেবেন দেবে প্রথম প্রধান উপদেষ্টা বলেছেন হয়তো রিপোর্ট দিবে কিন্তু বাংলাদেশের তদন্ত কমিশনের উপরে তো আস্থা মানুষের খুবই কম বানাই বললেই চলে এটার উপরে থাকবে না সেটা বলছি না আমি সামগ্রিকভাবে বলছি দেখা যাক সেটা কি হয় এখন যে জায়গাটিতে আলোচনা এই আগুনের ঘটনাটিকে কেন্দ্র করে একটি বিষয় খুব বড়ভাবে আলোচনায় এসেছে যে যাদের বিরুদ্ধে কঠোরতম অবস্থান হওয়ার কথা ছিল সরকারের ডক্টর ইউনুসের সরকার সেই জায়গাটিতে কঠোর অবস্থানে না গিয়ে এক ধরনের মানবিকতার পরিচয় দিচ্ছে এক ধরনের সংবেদনশীলতার পরিচয় দিচ্ছে ডক্টর ইনুসের যে চরিত্র ডক্টর ইউনুসের যে হৃদয় সেই অনুযায়ী সরকারের চরিত্রটি এমন হবে সেটা খুব অস্বাভাবিক নয় এবং এ কথাও ধারণা করা হচ্ছে কথাও আলোচনা হচ্ছে যে যেহেতু সরকার নমনীয় যেহেতু সরকার মানবিক যেহেতু সরকার সংবেদনশীল যেখানে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা সেই সমস্ত জায়গাতে সরকার কঠোর ব্যবস্থা না নিয়ে নমনীয় আচরণ করেছে সেই কারণে সরকারকে এক ধরনের পেয়ে বসার মতো অবস্থা তৈরি হয়েছে অথচ অথবা সরকারকে পেয়ে বসেছে এ কথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বলছেন যে নমনীয়তা দেখানোর কারণে সরকারের আজকে এক ধরনের সংকটের মধ্যে পড়তে হচ্ছে বলে ধারণা করা হচ্ছে যদি আমি বিশ্বাস করি যে এই সংকট কাটিয়ে উঠবে বর্তমান সরকার এই সরকার যে যাদের কথা বলা হচ্ছে যেমন প্রশাসনে এখন অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডাররা এবং অন্যান্য ক্যাডারদের সঙ্গে একটা মুখোমুখি অবস্থানে গেছে এমনকি এখানে সংস্কার করার কথা বলা হচ্ছে সেই সংস্কার করা যাবে না সংস্কার কমিশনের প্রধানকে পদত্যাগ করতে হবে এরকম হচ্ছে আবার আন্দোলন করছে এই জায়গা থেকে সরকারের অবস্থা কি সেটা নিয়ে আবার হচ্ছে গণমাধ্যম বলছে সরকার সরকার আছে বলে বোঝা যাচ্ছে না যেহেতু মানবিক সরকার যেহেতু সংবেদনশীল সরকার সেই কারণে এরকম একটা অবস্থা তৈরি হচ্ছে বৈষম্যবৃতি ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অনেকটাই ক্ষিপ্ত চিন্তিত মর্মাহত তারা আরো কঠোর হতে বলছেন সরকারকে কিন্তু ডক্টর সরকার কঠোর হচ্ছে না ডক্টর মানুষটি মানবিক পৃথিবীর যে সমস্ত দেশে বিপ্লব ইতিপূর্বে বিপ্লব সংগঠিত হয়েছে সাধারণত যারা বিপ্লব করে তারাই ক্ষমতায় আসে যারা বিপ্লব করে তারাই ক্ষমতা দখল করে বাংলাদেশের বিষয়টি একটু আলাদা কারণ এই বিপ্লবটি সংগঠিত করেছে এই সংগঠিত করেছে ছাত্র জনতা মূলত ছাত্র জনতা সঙ্গে ছিল শ্রমিক সঙ্গে ছিল রাজনৈতিক নেতাকর্মীরা সঙ্গে ছিল কিন্তু নেতৃত্বটা দিয়েছে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা যেহেতু নেতৃত্ব দিয়েছে সেই কারণে সরাসরি শিক্ষার্থীদের ক্ষমতা দখল করার মতো সুযোগ ছিল না যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো এরকম একজন বিশ্ব ব্যক্তিত্বকে সামনে আনতে হয়েছে তিনি তার মতো করে সরকার গঠন করেছেন সেখানে তিনজন সরকারের প্রতিনিধি তিনজন শিক্ষার্থীদের প্রতিনিধি আছে তবুও সরকার চলছে কিভাবে সরকার চলছে ডক্টর মোহাম্মদ ইউনুস যেভাবে চালাতে চাইছেন সরকারটা সেভাবে চালাচ্ছে যদি আমি জানি যে তিনি উপদেষ্টাদের ব্যাপক স্বাধীনতা দিয়েছেন উপদেষ্টারা স্বাধীনভাবে কাজ করতে পারছে এখন যে উপদেষ্টার যোগ্যতা যেমন তিনি হয়তো তেমন কাজ করছেন কিন্তু উপদেষ্টাদের স্বাধীনতা দিয়েছে এখন এই মানবিকতার কারণে এই সরকারের উপরে প্রশাসনের বা আমলাতন্ত্রের একটা চাপ তৈরি হয়েছে এখন এই সরকার এই আমলাতন্ত্রের এই চাপটা কিভাবে মোকাবেলা করবে সেটা সামনের সময়টিতে দেখতে হবে প্রশাসন ক্যাডার অন্যান্য ক্যাডারদের মধ্যে যে দ্বন্দ্ব দৃশ্যমান হয়েছে এর সমাধান কোন প্রক্রিয়াতে হবে সেটাও আগামী দিনগুলোতে দেখতে হবে এখন এই জায়গাটিতে মূল যে সমস্যাটা তৈরি হয়েছে সেই সমস্যাটি হচ্ছে যে সাধারণ জন মানুষের যে স্বার্থ সাধারণ জন মানুষের জন্য যে কাজ করা প্রশাসন সেই জায়গাটিতে স্থবির হয়ে যাচ্ছে প্রশাসনের ভিতরে ব্যস্ততা বেশি হয়ে গেছে কার পদোন্নতি সুযোগ সুবিধা ইত্যাদি ইত্যাদি বেশি এগুলো থাকে এগুলো থাকবে সেটা অস্বাভাবিক ব্যাপার নয় গত পনেরো ষোলো বছর ধরে এক পক্ষকে বঞ্চিত করে রাখা হয়েছে আর আরেক পক্ষকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে স্বাভাবিকভাবেই যারা বঞ্চিত হয়েছেন তারা এখন সত্যার হবেন যারা বঞ্চিত ছিলেন কথা বলতে পারেননি তারা এখন কথা বলবেন এটা খুব অস্বাভাবিক ব্যাপার নয় কিন্তু সেটা তুলনামূলকভাবে অনেক বেশি হয়ে গেছে বেশি হয়ে যাওয়ার কারণে যেটা হচ্ছে প্রশাসন গতিশীল নয় প্রশাসন গতিশীল না হওয়ার কারণে সাধারণ মানুষ সেবা থেকে বঞ্চিত সাধারণ মানুষ সেবা থেকে বঞ্চিত সাধারণ মানুষের জীবনযাপনে অনেক রকমের সংকট তৈরি হচ্ছে যেমন হঠাৎ করে মানে ব্যাংক থেকে টাকা লুটপাট করা বন্ধ হয়ে গেছে হঠাৎ করে ঘুষ দুর্নীতির পরিমাণ অনেক অনেক কমে গেছে তো এগুলোরও তো এক ধরনের বাজারে প্রভাব থাকে এই সমস্ত নানাবিধ প্রভাবের কারণে প্রশাসন গতিশীল হয়ে গেছে টাকা পাওয়া যাচ্ছে না কাজও হচ্ছে না এরকম একটা অবস্থা তৈরি হয়েছে তো এরকম অবস্থার পরিপ্রেক্ষিতে নানাবিধ সংকট তৈরি হচ্ছে অর্থনীতি স্লো হয়ে গেলে মন্দা দৃশ্যমান হয় বাংলাদেশের বর্তমান অর্থনীতিবিদদের ব্যাখ্যা দেবেন আমি খুব সাধারণভাবে বলছি সেটার একটা প্রভাব আছে জিনিসপত্রের দাম থেকে শুরু করে মানুষের কাজকর্ম আয় রোজগার বিনিয়োগ সব কিছুর উপরে একটা প্রভাব আছে এখন এই জায়গাটিতে সরকারকে কিভাবে মোকাবেলা করবে আমি জানি না কিন্তু মোকাবেলা করতে হবে যে প্রশাসনের কর্মকর্তারা এখন সংস্কার কমিশনের চেয়ারম্যানকে পদত্যাগ করতে বলছেন সংস্কার করা যাবে না বলছেন যে প্রস্তাব তারা দেবে বলে ধারণা করা করা হচ্ছে সেটা যাবে না বলে বলছেন এই আমলাতন্ত্র সামরিক এবং বেসামরিক আমলাতন্ত্র মিলে সম্মিলিতভাবে শেখ হাসিনার দানবীয় শৈল শাসন টিকিয়ে রেখেছিল তো যারা দানবীয় শৈল শাসন টিকিয়ে রেখেছিল ব্যক্তিত্ব বলছি না প্রশাসন প্রশাসনের কথা বলছি তো যারা প্রশাসন সময়ের পরিপ্রেক্ষিতে তারা আবার সংগঠিত হয়ে সরকারের দুর্বলতা অথবা মানবিকতা যেটাই বলি না সুযোগ নিয়ে সেটার তারা আবার শক্তিশালী রূপে সামনে আবির্ভূত হলো এখন তারা যখন আবার শক্তিশালী রূপে সামনে আবির্ভূত হলো এখন সরকার এই সমস্যাটা কোন প্রক্রিয়ায় কোন প্রক্রিয়ায় মোকাবেলা করবে সেটা সরকারকে নির্ধারণ করতে হবে তবে দেশের মানুষ চায় যে এই সমস্যাটার সমাধান সরকার করবে আবার রাজনীতিবিদরা সবাই আসলে পাওয়ার ব্যাপারে খুবই সচ্চা রাজনীতিবিদরা আবার সরকারকে সময় দিতে রাজি না যত দ্রুত সম্ভব নির্বাচন তারা ক্ষমতায় যাবে আগস্টের আগে যেমন এই আলোচনাটা অত জোরালো ভাবে হয় নাই যে সংস্কার করে তারপরে নির্বাচন দেয়া হবে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্যই আন্দোলন হয়েছে একই রকম ভাবে এত মানুষের জীবনের বিনিময়ে শুধু একটি নির্বাচনই দিতে হবে সংস্কার বা অন্য কোনো কিছু করা যাবে না বিষয়টি সেরকমও ছিল না বিষয়টি উভয় পক্ষের একটা জায়গায় আসা দরকার অবশ্যই এদেশে বিগত দেশে তিনটি নির্বাচন হয় নাই এখন যে সামনের নির্বাচনটি অবশ্যই নির্বাচন হতে হবে জনগণ ভোট দেবে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে কিন্তু সেই জায়গাটিতে অতিরিক্ত তারাপুরা আমলাতন্ত্রের শক্তি সঞ্চয় সরকারের উপরে প্রভাব তৈরি করা আগুন দিয়ে নথি পুড়িয়ে দেয়া দিয়ে অথবা দুর্ঘটনা যাই হোক সেটা তদন্তে বোঝা সব সবকিছু মিলিয়ে বর্তমান সরকারের জন্য একটা অগ্নি পরীক্ষার সামনে দাঁড়িয়ে আছে বর্তমান সরকার এখন এই অগ্নি পরীক্ষা পানি দিয়ে আস্তে আস্তে নেভাবে নাকি সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে আগুনটা নেভাবে সেই আগুনটা নেভাবে গিয়ে যে মূল্য দিতে হয় সেই মূল্য দিবে গণভ্যুত্থানের সরকার কিন্তু সরকারের চরিত্র বৈপ্লবিক নয় গণভ্যুত্থানের সরকারের চরিত্রে কিছুটা বিপ্লব থাকা দরকার মানুষের প্রত্যাশা সেই বিপ্লবের সিটেফোঁটা যদি থাকে এখনো যদি থাকে তাহলে সরকার সবকিছুকে নিয়ন্ত্রণ করতে পারবে সচিবালয়ের মতো জায়গায় অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটেছে এবং সে আগুন নিয়ন্ত্রণে আনতে দশ থেকে বারো ঘন্টা সময় লেগেছে এখন এক্ষেত্রে বিবেচনা করা হচ্ছে ফায়ার সার্ভিসের কোনো গাফিলতি ছিল কিনা বা অগ্নিকাণ্ড নির্বাপণের জন্য আরো বড় ধরনের কোনো ব্যবস্থা নেওয়া যেত কিনা বা এই অগ্নিকাণ্ডটা কীভাবে ঘটেছিল আসলে সচিবালয় এ বিষয় নিয়ে বিশ্লেষকরা কি বলছেন সেই মতামতগুলো আপনাদের সাথে শেয়ার করব সচিবালয় আগুন নিয়ে বিশ্লেষকদের মত রিমোট কন্ট্রোলেও বিস্ফোরণ ঘটাতে হতে পারে রিমোট কন্ট্রোলেও বিস্ফোরণ ঘটানো হতে পারে আলামত খুঁজতে হবে দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনাম হচ্ছে এটি সচিবালয়ে আগুন নিয়ে বিশ্লেষকদের মতামত তারা কি বলছেন সেটি নিয়ে কিছু আলোচনা করতে চাই চতুর্দিকে কিন্তু বিশ্লেষণ হচ্ছে এবং একটি শক্তিশালী করা হয়েছে তারা নিশ্চয়ই সিদ্ধান্ত নেবেন কি করা যেতে পারে কেন অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটেছে এই ভুক্ত এলাকায় আমি যদি একটু পড়ে শুনাই সেটি হচ্ছে সচিবালয়ে ভয়াবহ আগুনের ঘটনার পর থেকে দেশব্যাপী আলোচনা সমালোচনার ঝড় উঠেছে সাথে সাথে মানুষের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক বিরাজ উদ্বেগ আতঙ্ক বিরাজ করা অত্যন্ত স্বাভাবিক কারণ এত গুরুত্বপূর্ণ একটা জায়গা অরক্ষিত থাকলো কিভাবে সেখানে কিভাবে আগুন লাগতে পারে আগুন লাগতেই পারে কিন্তু দ্রুত কেন নির্বাপনের ব্যবস্থা করা যায়নি সেটি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে সরকার রাজনৈতিক দল ও নিরাপত্তা সংশ্লিষ্ট সকলেই প্রশ্ন তুলছেন কিভাবে সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থানে এত বড় ঘটনা ঘটল অত্যন্ত স্বাভাবিক এটি কোনো পরিকল্পিত ঘটনা ছিল এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের আহ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং দায়িত্ব অন্যান্য কর্মকর্তারা তদন্ত সম্পন্ন হওয়ার আগে আগুনের কারণে কিছু বলতে অস্বীকৃতি জানিয়েছেন এটি ভালো তদন্ত হোক তদন্ত কেমন হবে আমরা জানি না কিন্তু তদন্ত হোক তারপরে কথা বলবেন তদন্ত পরে তারা কথা বলবেন তবে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাবেক মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার আলী আহমদ খান বলেন এটা সাবোটাজ মানে নাশকতামূলক একটা কাজ নাশকতামূলক কাজ হওয়ার সম্ভাবনা বেশি কেউ আগুন লাগিয়েছে এটা বলতে চাচ্ছেন আগুনটা শর্ট সার্কিট থেকে হলে একসঙ্গে তিন চার জায়গায় আগুন লাগার কথা নয় এটা দুর্বৃত্তদের আগুনেই এমনটা হয়েছে কথা এটা এক ধরনের সূত্র প্রত্যেকেই বলছেন এটি সাবোটা নাশকতামূলক পরিকল্পিতভাবে কেউ এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটিয়েছেন কিন্তু কারা ঘটিয়েছেন সেই অগ্নিকাণ্ডের ঘটনা এটি এখন তদন্তের বিষয় মোটামুটি সকল পক্ষই এই কথাটি বলছেন যে এটি নাশকতামূলক একটা কাজ তিনি বলেন আমি ভোর রাত থেকে এই আগুন ফলো করেছি আমার কাছে মনে হয়েছে এটা চাপটা অতীতের অভিজ্ঞতা থেকে মনে হয়েছে এটা লাগানো আগুন শর্ট সার্কিটের আগুন কখনো এইভাবে লাগে না অর্থাৎ তিন চার জায়গায় একসাথে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এটাকে তিনি বোঝাতে চেয়েছেন এর মধ্যে কাল তো সচিবালয় বন্ধ ছিল মানে ওই বন্ধ ছিল সুতরাং সন্দেহের যথেষ্ট অবকাশ রয়ে যাচ্ছে সচিবালয় বন্ধ ছিল নিশ্চয়ই বৈদ্যুতিক কর্মকাণ্ড সেখানে বন্ধ থাকে তিনি জানান সচিবালয় রাষ্ট্রের কি পয়েন্ট বা কি পি ভুক্ত এলাকা যদিও এখানে আগেও একাধিকবার আগুন লেগেছে এত বড় মাপের লাগেনি এবং পিডব্লিউ ডিউটি কাজ করেছে তবু কি আবার কিভাবে আবার কেন আবার আগুন লাগলো তা নিয়ে প্রশ্ন উঠেছে অতীতের অভিজ্ঞতা থেকে বলা যায় এইভাবে কখনো দুর্ঘটনার আগুন লাগে না এইভাবে কখনো দুর্ঘটনার আগুন লাগে না তার মানে তিনি বলতে চেয়েছেন একসাথে তিন চার জায়গায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগার কথা না সেটি হচ্ছে কেউ যদি আগুন লাগিয়ে থাকে পরিকল্পনা করে দুই তিন জায়গায় একসাথে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায় সচিবালয় তাই হয়েছে এক গার্মেন্টসে আগুন লাগার অভিজ্ঞতা তুলে ধরে ফায়ার সাবেক এই কর্মকর্তা বলেন দুর্বৃত্তরা যখন আগুন লাগায় তখন এক সঙ্গে একাধিক স্থানে আগুন লাগায় এমন দুর্বৃত্তায়নের আগুন আমি আগেও দেখেছি তিনি আগেও দেখেছেন যেহেতু তিনি ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে ছিলেন এখানেও সচিবালয়ে তাই হয়েছে এটা শর্ট সার্কিট না আগুন লাগানো হয়েছে অর্থাৎ বৈদ্যুতিক দুর্ঘটনা না এটা পরিকল্পিতভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় আগুন লাগাটা একদম গ্রহণযোগ্য নয় এমন মন্তব্য করে ফায়ার সার্ভিস বিশেষজ্ঞ বলেন এটি অত্যন্ত দুঃখজনক দুর্ভাগ্যজনক এখানে গুরুত্বপূর্ণ নথি চুরি বা সাবোটাইজ হতে পারে নিরাপত্তা নিশ্চিত করা জরুরি ছিল এবং নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা পালন করা প্রয়োজন ছিল নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা তো অলরেডি আছেই সচিবালয়ের এটা কেপিআইভুক্ত এলাকা যেহেতু উচ্চ নিরাপত্তা সেখানে বিধান করা হয়ে থাকে ফায়ার সার্ভিসের একটা ইউনিট সেখানে থাকে নিরাপত্তা বাহিনী তারা চব্বিশ ঘন্টা সেখানে পাহারারত থাকেন পুলিশ কতক্ষণ থাকবে তিনি বলছেন পুলিশ কতক্ষণ থাকবে কিন্তু পুলিশ আছে ছিল তার নিরাপত্তা নিজেকে নিশ্চিত করতে হবে নিজেদের নিরাপত্তা নিজেরা নিশ্চিত করতে হবে অর্থাৎ প্রত্যেককে সচেতন থাকতে হবে নিজের বাড়ি নিজে আমরা যেরকম পাহারাদি নিরাপত্তার বিধান করি তাই তিনি বলছেন সিসি ক্যামেরা আছে সচিবালয়ের আগুনকে সরাসরি নাশকতার অংশ হিসেবে দেখছেন ফায়ার সার্ভিসের সাবেক মহাপরিচালক ইনি আরেকজন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ তিনি বলেন আগুন লাগার পর তদন্তে দেখতে হবে সেখানে লোকজন ছিল কিনা অবশ্যই দেখতে হবে চব্বিশ ঘন্টা নিরাপত্তার বিধান সেখানে রয়েছে ফায়ার প্ল্যান্ট কাজ করেছিল কিনা ফায়ার সার্ভিসের যে ছোট্ট ইউনিটটা ছিল সেটা কাজ করেছিল কিনা আহ বা অন্যান্য আরো ফায়ার সার্ভিসের যারা ছিলেন তারা কাজ করেছিলেন এবং মশার কয়েল বা সিগারেট ছিল কিনা হ্যাঁ মশার উপদ্রব থেকে বাঁচার জন্য অনেকে রাতে ঘুমানোর সময় আপনারা জানেন একটা বাউন্ন মিনিটে ঘটনাটি ঘটেছে মশার কয়েল জ্বালাতে পারে সেখান থেকে অগ্নিকাণ্ড হতে পারে কিন্তু তারপর প্রশ্ন থেকে যায় তিন জায়গায় কীভাবে হবে আবার কেউ কেউ সেখানে সিগারেটের আগুনও ফেলতে পারেন কিন্তু তিন জায়গায় একসাথে ফেলবেন কীভাবে এছাড়া যদি মানুষ না থাকে তবে বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার কথা সচিবালয় যদি বন্ধ থাকে আমার মনে হয় তিনি যেটা বলতে চাই চেয়েছেন যে বিদ্যুৎ সেখানে বিচ্ছিন্ন থাকে এইসব বিবেচনা করে তদন্ত করতে হবে তদন্তের জন্য এগুলো মাথায় রাখতে হবে সিগারেট খেয়েছিল কিনা মশার কয়েল জ্বালিয়ে ছিল কিনা বিদ্যুৎ ছিল কিনা সেখানে ফায়ার সার্ভিসের সাবেক ডিজি আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ বলেন আগুন যদি ছয় তালাতে হয় আগুন যদি ছয় তালাতে হয় সেটা কিন্তু রিমোট কন্ট্রোলের মাধ্যমেও কোনো কিছুর বিস্ফোরণ ঘটিয়ে করা যেতে পারে এই একটা প্রশ্ন রিমোট কন্ট্রোলের মধ্যে মাধ্যমে বাংলাদেশি অগ্নিকাণ্ডের ঘটনা কখনো ঘটানো হয়েছে কিনা আমার জানা নেই আপনারা জানবেন হয়তো বা আমি জানি না আমার ব্যর্থতা হতে পারে কিন্তু রিমোট কন্ট্রোলের মাধ্যমে তিনি বলছেন যে ঘটানো হয়েছে কিনা আধুনিক বিশ্ব প্রযুক্তি এখন অত্যাধুনিক সো এটাও ভাবতে হবে যে রিমোট কন্ট্রোলের মাধ্যমে বৈদ্যুতিক ঘটনা ঘটানো যায় কিনা অর্থাৎ ফায়ার সার্ভিস ফায়ারের মতো ঘটনা ঘটানো যায় কিনা রিমোট কন্ট্রোলের মাধ্যমে ড্রোন ব্যবহার কিংবা মানুষ ঢুকছিল কি না সেটার আলামত খুঁজতে হবে হ্যাঁ এখন ড্রোন আপনারা জানেন ড্রোন দিয়ে ড্রোন ভেতরে পাঠিয়ে বাইর থেকে অগ্নিকাণ্ডের ঘটানো ঘটনা ঘটানো যায় কিনা সেটা দেখতে হবে এটা সাবোটাজ না এমন ভাববার কোনো কারণ নেই এটা যে সাবোটাজ এটা কিন্তু সবাই বলছেন অর্থাৎ নাশকতামূলক ফায়ার সার্ভিসের সাবেক ডিজি বলেন যেসব কার্যালয়ে যেসব কার্যালয়ে আগুন লেগেছে সেখানে ডানে কিভাবে ভবনের প্রান্তে চলে যায় অর্থাৎ বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছে আমরা দেখেছি আবার নিচেও আগুন দুই পৌঁছে যায় তা অবশ্বাস্য তা অবিশ্বাস্য সবার কাছে ঠেকছে এইভাবে বারোদের ব্যবহার হতে পারে এখানে বারুদের ব্যবহার হতে পারে তিনি বলছেন সেটা তদন্তে খোঁজতে হবে অর্থাৎ এগুলো সব মাথায় রাখতে হবে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের সাবেক পরিচালক অপারেশন এ কে এম শাকিল নেওয়াজ বলেন আরেকজন আরেক বিশেষজ্ঞ তিনি বলছেন সচিবালয়ে লাগা আগুন নির্বাপনে দশ ঘন্টা সময় নেওয়া অবিশ্বাস্য অর্থাৎ ফায়ার সার্ভিস আশেপাশেই ছিল আপনারা জানেন সিদ্দিকবাজারি সচিবালয়ের কাছেই সেখান থেকে এসে দশ ঘন্টা কেন সময় লাগলো আবার আরেকটি কথা শোনা যাচ্ছে সচিবালয়ে যে ফায়ার সার্ভিসের ল্যাডার আছে উপরে যে মইগুলো রয়েছে এগুলো নিয়ে প্রবেশ করতে কিন্তু ওই যে হাইটের গেইট হওয়ার কথা বা দালানগুলো হওয়ার কথা সেখান থেকে ভিতরে যেতে পারেনি এটা একটা সমস্যা হয়েছিল সচিবালয়ে আগুন লাগা হয়েছে বলে লাগানো হয়েছে বলে দাবি করে তিনি বলেন নাশকতার যথেষ্ট কারণ আছে নাশকতার কারণ আছে যেসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে বেশি দুর্নীতির অভিযোগ সেই সব জায়গাতে আগুন লেগেছে আর অন্য ভবনগুলোতে লাগানো হয়নি এটা উনি কিভাবে বলেছেন কোন ভবনে কিভাবে দুর্নীতির অভিযোগ অভিযোগগুলো কোথায় আছে নিশ্চয়ই হলো কম্পিউটার আছে আইন আদালতের কাছেও চলে গেছে দুর্নীতির কথা যেহেতু বলা হয়েছে সব মন্ত্রণালয় তো দুর্নীতির আখড়া বলা হচ্ছে বিগত সরকারের কাজেই নির্দিষ্ট করে এই ভবনটিকে চিহ্ন চিহ্নিত করেছেন এইটি বলা আমার মনে হয় কতটুকু যুক্তিযুক্ত তিনি বলেন যদি আগুনটি দুর্ঘটনা জনিত হতো তাহলে তা এক জায়গায় লাগার কথা ছিল এটা সবাই বুঝতেছেন কিন্তু এখানে একসঙ্গে তিনটি জায়গায় আগুন লেগেছে যা সন্দেহজনক তিনি প্রশ্ন করেন যেখানে পুলিশ আনসার ও বিজিবি ছিল সেখানে চারপাশের লাইট বন্ধ ছিল কেন এটা একটা নতুন প্রশ্ন পুলিশ আনসার বিজেপি যেখানে ছিল এটা তদন্তে বেরিয়ে আসবে সেখানে তিনি বলছেন যে বিদ্যুৎ ছিল না বিদ্যুৎ কেন বন্ধ ছিল ফায়ার সার্ভিস কি করেছিল হ্যাঁ ফায়ার সার্ভিস দেরিতে গেল কীভাবে ফায়ার সার্ভিস দ্রুত অগ্নি নির্বাপনের ব্যবস্থা গ্রহণ করতে পারেনি এটা কিন্তু তদন্তে আসবে তাদের কি ধরনের দুর্বলতা ছিল তিনি উল্লেখ করেন বঙ্গবাজারে দশ বজের মধ্যে আগুন দ্রুত নিভাতে পারল না ফায়ার সার্ভিস হ্যাঁ বঙ্গবাজারে একটা বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তার দশ গজের মধ্যে কিন্তু ফায়ার সার্ভিসের অফিস তারা কিন্তু সেখান থেকে এসে বা সেখান থেকে পানি মেরে বঙ্গবাজারের আগুন কিন্তু তারা নিয়ন্ত্রণ করতে পারেনি আর সচিবালয়ের মতো কেপিআই ভুক্ত প্রতিষ্ঠানের তাও সম্ভব হলো না এটা কিভাবে ভাবতে পারি এটি অগ্রহণযোগ্য এবং তাদের ব্যর্থতাকে তদন্তের আওতায় আনতে হবে সবগুলো বিষয় আনতে হবে তবে শেষে একটি গুরুত্বপূর্ণ কথা সেটি হচ্ছে সচিবালয়ে লাগা আগুনের ঘটনায় উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন নিয়ে সমালোচনা করে তিনি বলেন কমিটিতে রাখা ব্যক্তিরা অভিজ্ঞতা ছাড়াই কিভাবে আগুনের কারণ বা সাবোটাজ শনাক্ত করবেন যাদেরকে নিয়ে তদন্ত কমিটি করা হয়েছে তিনি বলছেন যে তাদের কোনো অভিজ্ঞতা নেই অভিজ্ঞতা ছাড়া তারা কীভাবে আগুনের কারণ সাবটাজ শনাক্ত করবেন যেখানে ফায়ার সার্ভিসের ভূমিকা প্রশ্নবিদ্ধ সেখানে তাদেরই আবার কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে তিনি এটা বলছেন যে ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের বিরুদ্ধে বা ফায়ার সার্ভিসের ভূমিকা নিয়েও তো প্রশ্ন আছে এখন তারাই যদি তদন্ত কমিটিতে থাকে তাহলে তাদের ব্যর্থতার কথা তো তারা বলবে না বা এটা খোঁজাও হবে না তিনি দাবি করেন তদন্ত কমিটির র্যাব পুলিশের অভিজ্ঞ কর্মকর্তাদের পাশাপাশি ফায়ার সার্ভিসের সাবেক ও অভিজ্ঞ ও বিশেষজ্ঞদের রাখা উচিত ছিল এটি গুরুত্বপূর্ণ কথা যে ফায়ার সার্ভিসে যারা কাজ করেছেন সাবেক কর্মকর্তা যারা রয়েছেন সাবেক মহাপরিচালক যারা আছেন তাদেরকে এই তদন্ত কমিটিতে রাখা উচিত ছিল এটি খুব ভালো প্রস্তাব যাই হোক আমরা দেখতে চাই যে তদন্ত কমিটি বায়াস্ট না হয়ে এখন যেভাবে বলা হচ্ছে বিগত সরকার দায়ী বিগত সরকারের দুর্নীতি থাকার জন্য এগুলো করা হয়েছে সিদ্ধান্ত কিন্তু দেওয়া হয়েছে সিদ্ধান্ত কিন্তু হয়ে গেছে সমন্বয়করা বলছেন উপদেষ্টারাও কেউ কেউ বলেছেন বিগত সরকার বিগত সরকার তাদের দুর্নীতি লুকানোর জন্য বিগত সরকার এত শক্তিশালী বিগত সরকার এখন সব জায়গায় আছে বিগত সরকার যে তাহলে আপনারা সাবধান হবে না নিজের ঘর নিজের সতর্ক থাকতে হবে সিইফ থাকতে হবে কীভাবে নিরাপদ থাকা যায় সেটার ব্যবস্থা করতে হবে তো সেটা করবেন না আর আরেকটা বিষয় আগুন কারা লাগিয়েছে কীভাবে লেগেছে সেটি বড় কথা নয় কারা সেখানে দায়িত্বরত ছিল তারা কেন সেটা দেখতে পায়নি প্রথম যে সন্দেহ সেই সন্দেহ হলো যে ওখানে কুকুর আসলো কি করে অর্থাৎ সেখানে তো নিরাপত্তা কর্মী ছিল সেই নিরাপত্তা কর্মী যারা ছিলেন তারা কি আঙুল চুষেছেন আটতলার উপরে একটি কুকুর যখন উঠল তখন এই যে নিরাপত্তার বাহিনীতে যারা ছিলেন তারা দেখলেন না তারা কি অন্ধ ছিলেন নাকি তারা তখন ঘুমিয়েছিলেন নাকি তারা অসুস্থ বা মানসিক কোন রুগী যে সেই অসুস্থ মানসিক রুগীকে সচিবালয় পাহারা দায়িত্ব দেওয়া হয়েছে একটি কুকুর কোটি কোটি টাকা দিয়ে কিনে আনতে হয় বহির বিশ্ব থেকে আপনি জানেন এবং সেই কুকুর পৃথিবীর সমস্ত জায়গায় কুকুরের উপরে কিন্তু গোয়েন্দা সংস্থার যারা থাকেন তারা কিন্তু নির্ভরশীল থাকেন আপনি জানেন এই কুকুর জানতন কুকুর নাই এই কুকুর প্রশিক্ষিত কুকুর এই কুকুর দিয়েই তারা যারা অপরাধ করছে আগুন লাগিয়েছে তারা এই কুকুরকে দিয়ে শনাক্ত করছে যে কোথায় কোথায় গুরুত্বপূর্ণ নথিপত্র আছে সেখানে সেখানে তারা আগুন লাগিয়েছে আপনি একটা চিন্তা করেন যে কুকুর গুরুত্বপূর্ণ নথিপত্র যদি না দেখিয়ে দেয় তাহলে একটা বিল্ডিংয়ে মাঝখানে আগুন লাগলো না কিন্তু দুই পাশে আগুন লাগলো এবং সবচেয়ে যে ব্যাপারটা হলো নাহিদ এবং আসিফের যে মন্ত্রণালয় সেই মন্ত্রণায় আগুন লাগলো তার মানে বাংলাদেশের মানুষের এখন ভিতরে সন্দেহ জেগেছে যে ওখানে যারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন তাদেরকে রিমান্ডে নেওয়া হোক তাদেরকে যদি রিমান্ডে নেওয়া হয় তাহলে এটার তদন্ত বেরিয়ে আসবে আমরা মনে করি দিল্লির প্রশিক্ষণপ্রাপ্ত অপরাধীরা তারা এই কুকুরকে নিয়ে এই অপরাধীরা আন্তর্জাতিক প্রশিক্ষণের মাধ্যমে কুকুর এবং অপরাধী আন্তর্জাতিক প্রশিক্ষণের মাধ্যমে এই সচিবালয় ঢুকে গুরুত্বপূর্ণ নথি তারা পুরিয়ে ফেলেছে আপনি জানেন যে গত সতেরো বছর তাদের আমলে শেখেছেন আমলে অনেক দুর্নীতি এবং ভয়াবহ তিনি হত্যাকাণ্ড ঘটিয়েছে একটা সাপনা চত্বর একটা বিডিআর একটা ছাত্র জনতার এই যে সকল গুরুত্বপূর্ণ নথিপত্র ওখানে ছিল তারা পুরিয়ে ফেলেছে ষড়যন্ত্র করে আমরা মনে করি এর সঙ্গে আওয়ামী লীগের ঘাটতিপাড়া অতি উৎসাহী আপনারা জড়িত দেখুন শেখ হাসিনা পালিয়েছে তার ঘাপটি দালালরা কিন্তু সচিবালয় সহ সব জায়গায় আছে অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদেরও পাশে ইতিমধ্যে পত্র পত্রিকায় এসছে এবং আমরাও জানি তাদের পাশেও কিন্তু আওয়ামী লীগের সুবিধাবগী আমলা এবং আমুলিকের লোকজন সরাসরি অন্তর্বর্তী সরকারের কেউ এপিএস কেউ পিএস কেউ অমুক্তম এই অপরাধীদের নিয়ে যখন রাষ্ট্র পরিচালনা করবেন তখন তো অন্তর্বর্তী সরকার বিপদে করবে এটাই বাস্তবতা আমাদের যে সচিবালয় একটা মারাত্মক সাবটাইজ হয়ে গেল আমি ষড়যন্ত্রই বলবো সাবটাইজই বলবো এবং জয়ের শিকার জয়ের ঘোষণার দুই দিন পরেই ঘটনাটা ঘটলো যে সে চ্যালেঞ্জ দিয়েছিল ওর মার ওর বিষয়ে তদন্ত কি করবেন সে এক ধরনের চ্যালেঞ্জই দিয়েছিল তো সেই চ্যালেঞ্জের প্রেক্ষাপটে সাবোটাইজ করে দেখে ওরা দেখিয়ে দিল যে তাদের ক্যাপাসিটি কত দূর মানে তারা কি কি করতে পারে আসলে এই সাবোটাইজটার পিছনে আমি স্ট্রেইট একটা কানেকশন বুঝতে পারছি সেটা হচ্ছে আপনার মিডিয়ার ঘটনা নিয়ে প্রথমে এই ইন্টারিম গভর্নমেন্ট আপনার তদন্ত কোনো কমিশন করবে না বলে ঘোষণা দিয়ে দিল তারপরে যখন পাবলিক প্রেশার বা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের পেশার বা প্রতিবাদের কারণে তারা সাতটা খানেকের মধ্যে সবকিছু পরিবর্তন করে আপনার ঘোষণা দিল যে তদন্ত পুনঃ কমিশন হবে ঠিক তার কয়েকদিন পরেই কিন্তু ঘটনা তাহলে প্রথম হচ্ছে তারা কেন এত বড় সেন্সিটিভ ঘটনাকে পুনঃ তদন্ত করতে অস্বীকার করলো কারণ একদম স্ট্রেট আপনার যে ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব এসে কিন্তু এই ব্রিফটাই দিয়ে গেছে তোমরা কিন্তু এইসব জিনিস করতে পারবা না এবং সেনা প্রধান থেকে শুরু করে গোয়েন্দা সংস্থাকে ব্রিফ করে গেছে যে এগুলা করলে পরিণতি কত ভয়াবহ হবে ঠিক সেই জিনিসটার তারা প্রমাণ করে দিল যে তোমরা মানে ভারতের এগেনস্টে বা আওয়ামী লীগের এগেনস্টে আমরা ইন্টারিম গভর্নমেন্ট বা কেউ কিছু করলে তাদের ক্যাপাসিটিটাকে তারা প্রুফ করে দিল যে আমরা এই এই এতদূর পর্যন্ত করতে পারি দেখেন আগুন লাগলো দুইটা কত আট মিনিটে বা মিনিটে ফায়ার ব্রিগেড নাকি চুয়ান্ন মিনিটে কল পেয়েছে তারা পাঁচ ছয় মিনিটের মধ্যে গেছে কিন্তু পুরা পুরা আপনার সচিবালয়ের ওই ফায়ার কন্ট্রোল করতে আট ঘন্টা লাগছে পৃথিবীর কোথাও এই নদী আছে কিনা আমি জানি না প্রথমে হচ্ছে ছিল ফায়ার ব্রিগেডের ডিজি কে সাসপেন্ড করে দাও কারণ আপনার এই জিনিসটাকে আপনার ঘটতে দেওয়া হয়েছে যে এক ধরনের সাপোর্ট করা হয়েছে যে আগুন জ্বলবে যতক্ষণ পর্যন্ত এভরিথিং ইজ গন ততক্ষণ পর্যন্ত মানে ওয়েল অর্গানাইজড কারণ অলরেডি ষোলো বছরের তো কোথায় কত জায়গায় যে এরা ঢুকে রাখছে মানে এদের নিজস্ব লোকজন এবং নথিপত্র সবকিছু ধ্বংস করে দিছে এবং গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের নথিপত্র ছিল সড়ক থেকে শুরু করে জনপ্রশাসন এবং স্থানীয় সরকার সবকিছু মানে একদম আগুন লাগানো এই ঘটনায় তো হয়েছে আপনার হত্যাকাণ্ডের ঘটনার প্রেক্ষাপটেই তো এই এইটা হয়েছে তার কোনো সন্দেহ না এবং প্রুফ করে দিছে এবং আপনার সেনাবাহিনী একটা স্টেটমেন্ট দিয়েছে তারা সবকিছু সিকিউর সচিবালয়ের মতো জায়গা সেনাবাহিনী কিন্তু অন ডিউটি ছিল হ্যাঁ এবং 100% কোঅর্ডিনেটেড অ্যাটাক করেছে আমাদের উপর আমাদের সার্বভৌমত্বের উপর সুতরাং আপনার যতক্ষণ এইসব লেস রাখবেন ওই যে ইন্টেলিজেন্স এজেন্সি গোয়েন্দাই আপনার ডিজিএফআই এনএসআই আমরা কিন্তু সেফ ওরা কিন্তু আপনার আরো মারাতত মারাতত ঘটনা ঘটায় সম্মানিত বন্ধুগণ দর্শক শ্রোতা আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত কমেন্ট করবেন কমেন্ট করে জানাবেন আপনাদের অভিব্যক্তি প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা কি বলতে চান আপনারা কি বলবেন আপনাদের কাছে কি মনে হয় সচিবালয়ের এই ঘটনা নিয়ে গোয়েন্দা রিপোর্ট যেটা বলছে সেটি হচ্ছে তারা ধারণা করছে যে সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনাটি কোনো দুর্ঘটনা নয় বরং এটি পরিকল্পিত পরিকল্পনামূলকভাবে এই আগুনটি লাগিয়ে দেওয়া হয়েছে এমনিতেই আগুন লাগে নাই লাগানো হয়েছে তো আপনারাও কি একই বিষয়ে ভাবছেন আপনারা কি মনে করছেন যে সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটনা হয়েছে বা আগুন লাগানো হয়েছে সচিবালয়ে আপনারা